Oppo A three S পাইকারি দামে পেয়ে যাচ্ছেন গিফট সহকারে। Vivo V fifteen selfie pop up camera, আট দুশো ছাপ্পান্ন ফোন, আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার যে করবেন তারা এই ফোনটি গিফট পেয়ে যাবেন। পাইকারি পাইকারি পাইকারি। ভিভো ওয়াই সতেরো ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন, আজকের অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার আটশো টাকা। Redmi thirteen C inactive device, যারাই কিনবেন ফার্স্ট ইউজার হবেন। Vivo Y seventy three S five G device, super AMOLED display and in display fingerprint, আজকের অফার প্রাইস থাকবে ফ্ল্যাট দশ হাজার টাকা।
হুম okay,
জাস্ট ক্যামেরা দেখেন,
অনলি দশ হাজার টাকা। ক্যামেরা কি অসাধারণ ক্যামেরা ডিভাইস কিন্তু।
ওপ্পো ফাইভ জি ডিভাইস কিনতে পারবেন আজকে মাত্র পানির দামে। ওপ্পো এ ফিফটি সিক্স আট দুশো ছাপ্পান্ন অনলি আট হাজার পাঁচশো টাকা। Selfie pop up camera, Reno two Z market price চল্লিশ হাজার টাকা, আমরা দিচ্ছি অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু পাইকারি একটা শপে চলে আসছি। আজকে দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন দুই হাজার টাকায়। আজকে সবার স্বপ্ন পূরণ হবে। যারা রেডমির গেমিং ফোন চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে, রিয়েলমির কালেকশন আছে, তো অপো ভিভোর তো অনেক অনেক, স্যামসাং এর কালেকশন আছে। যাদের বাজেট কিনা তিন হাজার চার হাজার টাকা, তারাও কিন্তু আজকে এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সোয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকের অফারটা কেমন দিবেন?
আজকের অফার থাকবে একবার পাইকারি অফার। পাইকারি অফার লাইক আজকে যারা ঢাকার বাইরে গ্রামে ফোনের বিজনেস করেন তারা আমাদের থেকে পাইকারি দামে ফোন নিতে পারবেন।
পাইকারি অফার।
এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিশেষ একটা প্রাইস দেওয়া হবে।
ওকে, আর যারা এক পিস নেবে তারাও তো পাইকারি রেট পাবে।
এক পিস ফোন নিলেও পাইকারি থাকবে, যারা পাইকারি পাঁচ থেকে দশ পিস নেবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট।
ওকে, এটা তো সেপ্টেম্বর মাসে শুরুর অফার।
জি, এটা হলো সেপ্টেম্বর মাসে শুরু হবে, যেহেতু আজকে সেপ্টেম্বর মাসের শুরুর দিক, সো আজকে আমরা একটা বেস্ট প্রাইস দেবো যেটা বাংলাদেশে কখনোই হয় নাই। সো কন্টিনিউ ভিডিওটা দেখবেন।
ওকে, অবশ্যই অবশ্যই। আজকে ফোন কিনলে গিফটের ব্যবস্থা আছে,
আজকে ফোন কিনলে হেডফোন গিফট, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট থাকবে।
মানে যে কোনো ফোন কিনলে হেডফোন গিফট,
যে কোনো ফোন পারচেস করবেন হেডফোন গিফট.
আর লাইক কমেন্ট শেয়ার করলে
লাইক কমেন্ট শেয়ার করলে ভিভো ওয়াই ফিফটি ওয়ান একটা চার চৌষট্টি G B phone totally gift, totally gift.
মানে একটা ফোনই গিফট থাকবে।
এটাতে আপনার ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইমো, এভরিথিং সব ইউজ করতে পারবেন।
আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স, তাহলে একটা ফোন, এই ফোনটার মার্কেট প্রাইস কত
জি, মার্কেট প্রাইস কত? দশ বারো হাজার টাকা,
আজকে? মানে এই ফোনটা একদম গিফট করে দিবেন, একদম গিফট করে দিবে কিন্তু ভিউয়ার্স।
একবারে গিফট করে দিব। চার্জ থাকবে একদিন, dual SIM, micro S D supported phone.
অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে গিফট পাবেন। ভাই, যারা কুরিয়ারের মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে?
আমরা ঢাকা সহ পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিই এবং পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিই। সো যারা ফোন কুরিয়ারের মাধ্যমে নিতে চান আমাদেরকে অ্যাডভান্স করবেন এবং আমাকে জানাবেন, আমরা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা ফোনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব।
ওকে, কুরিয়ার অফিসে তো খুলে দেখার সুযোগ আছে।
খুলে দেখার সুযোগ আছে, কুরিয়ার অফিসে আমাকে কল দিবে, আমি বলে দিব। আপনাদেরকে অবশ্যই ফোন চেক করে দেন ওখানে পে করবেন।
ওকে, আপনার shop address?
Shop address Mirpur এক, ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, দশ নম্বর শপ।
এইখানে আসলে কিন্তু পেয়ে যাবেন সোয়াদ ভাইকে।
পেয়ে যাবেন আমাকে। আর প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার থাকবে এবং সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি টাচ ডিসপ্লে ছাড়া, এবং আমরা দুই বছরের ফ্রি সার্ভিসিং দিয়ে থাকি।
ওকে, শুরু করে দিতে হলে আজকে
তা আজকে আমরা চলে যাবো সবথেকে কম দামের ফোন, যেটা আমরা একটা গিফট করবো বলছিলাম, সেটা হলো ওয়াই ফিফটি ওয়ানে।
ওয়াই ফিফটি ওয়ান, এটা গিফটও থাকবে, আবার একটা আর যাদের কিনতে যারা কিনতে চায় তারা কিনতেও পারবে।
এটা হলো গিফটও থাকবে এবং এটা জি যারা বাটন ফোনের দামে স্মার্টফোন চাচ্ছেন তাদের জন্য আজকে এই ফোনটা। এটা হলো ওয়াই ফিফটি ওয়ান এ, এটার ক্যামেরা কোয়ালিটিও খুব সুন্দর, মোটামুটি আপনারা সবাই এটাতে সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে, হুম
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি, অনলি হোলসেল প্রাইসে দিয়ে দেবো, এক পিস নিলেও পঁয়ত্রিশশো, যারা হোলসেল নিতে চান তাদের জন্য পঁয়ত্রিশশো টাকা।
ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে। যারা কম বাজেটে একটা ভালো ডিভাইস চান, যারা বাটন ফোনের দামে স্মার্টফোন নিতে চান, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি, এরপর চলে যাবো আমরা ওপ্পো এ থ্রি এস, গরিবের আইফোন।
ওকে, তারপর হুম এইট প্লাস।
আমাদের কাছে জি এইট প্লাস, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আমাদের কাছে কালার ভ্যারিয়েন্ট আছে, দেখতে পারেন।
ওকে হুম
একবারে বোথ সাইড পলি করা, ইভেন ক্যামেরা পর্যন্ত পলি করা, এগুলো একবারে ইনটেক প্রোডাক্ট।
ওকে, ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ক্যামেরা কি নিখুঁত।
সো যারা পাই ক্যামেরাকে যারা পাইকারি নিতে চান তারা আমার কাছ থেকে একটা বেস্ট প্রাইসে ফোন করে নিতে পারেন। ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ফোন, আজকের অফার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা।
অনলি চার হাজার আটশো।
চার হাজার আটশো, সাথে একটা হেডফোন গিফট।
ভাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে একশো টাকা করে ডিসকাউন্ট রাখবেন, বলে দেন।
আচ্ছা, একশো টাকা করে ডিসকাউন্ট, লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
ওকে, চার হাজার সাতশো টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A three S, যে কালার পিঙ্ক কালার যারা চান তারাও কিন্তু নিতে পারবেন।
যে কয় পিস চান সে কয় পিস দেওয়া যাবে।
ওকে, তারপর
এরপর চলে যাবো Oppo A five S.
A five S
জি, এটা হলো ছয় একশো আঠাশ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্ট সহ
এটার অফার প্রাইস থাকবে আজকে পাঁচ হাজার দুইশো টাকা।
অনলি পাঁচ হাজার দুইশো।
জি, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A five S back side fingerprint.
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ফোন পেয়ে যাবেন একদিনের মধ্যে।
Okay, নিতে পারবেন।
এরপর চলো Vivo back side fingerprint, Vivo Y eighty five, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, আমাদের কাছে কালার ভ্যারিয়েন্ট আছে।
ওকে, তারপর Y eighty five
সো এটার আজকে অফার প্রাইস থাকবে চার হাজার নয়শো টাকা, অনলি চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা। অনলি চার হাজার নয়শো টাকায় Vivo Y eighty five back side fingerprint সহ পেয়ে যাবেন ভিউয়ার্স।
যে কোনো প্রবলেম বক্স, যে কোনো প্রবলেম হলে চেঞ্জ, সাত দিনের রিপ্লেসমেন্ট,
বক্স দিবেন চেঞ্জ। ওকে, এই যে গ্যারান্টি স্টিকারটা, এই স্টিকারটা সাত দিন পর্যন্ত রাখতে হবে, রাখলেই কিন্তু সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ পাবেন।
চেঞ্জ। এরপর চলে যাও পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার বিগ ব্যাটারি সহ Vivo Y eleven.
ওকে, Y eleven.
Yeah Y eleven, এটার আজ ছয় জিবি একশো আঠাশ G B variant, back side fingerprint, এক চার্জে দুই দিন চলবে, দুই দিন চাল না চললে ফোন ফেরত, ফোনই ফেরত।
ওকে, দুই দিন চলবে, ফোনই ফেরত। ভিউয়ার, যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান, যারা কক্সবাজার ঘুরতে যাইতে চান, অবশ্যই এক চার্জে দুই দিন চালাইতে চান এমন একটা device, power bank.
জি, লাইক এটা ফোনের power bank, এটা ফোনের পাওয়ার ব্যাংক।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকের অফার প্রাইস থাকে পাঁচ হাজার দুইশো টাকা, বক্স পাঁচ হাজার দুইশো।
বক্স পাঁচ হাজার দুইশো। মাথা নষ্ট প্রাইস কিন্তু ভিউয়ার্স, অন্যান্য দোকানে কিন্তু ছয় হাজার সাত হাজার টাকাও সেল হয় এই ফোনগুলো, আজকে অনলি পাঁচ হাজার দুইশো পাইকারি রেট।
এরপর চলে যাবো আমাদের most selling product Vivo Y সতেরো।
হুম এত এত কালেকশন
দেখেন আপনার যে কয় পিস লাগবে একবারে চকচক, আপনার চেহারা দেখতে পারবেন, আসলেই চেহারা দেখতে পারবেন।
আসলে। এই যে ভিভো ওয়াই সতেরো কালার আছে কিন্তু।
কালার আছে আপনার আট জিবি ফোন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হুম কত রাখবেন আজকে?
আজকের অফার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা
অনলি পাঁচ হাজার আটশো। অনলি পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো কিন্তু পেয়ে যাচ্ছেন।
বক্স চার্জার সহ আজকে পড়বে পাঁচ হাজার আটশো টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা লাইভ পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব।
ওকে, তারপর কি দেখাবেন?
এরপর চলে যাবো আমরা ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
জি, ভিভো ওয়াই উনিশ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ বিগ ডিসপ্লে। এটারও আপনার ব্যাটারি পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার।
কত রাখবেন?
এটার আজকের অফার প্রাইস থাকবে ছয় হাজার চারশো টাকা, অনলি ছয় হাজার চারশো টাকা।
অনলি ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
বক্স ওয়াই উনিশ, বিশ হাজার টাকার ফোন ভাই আজকে পাবেন অনলি ছয় হাজার চারশো টাকা।
ওকে, বিগ ডিসপ্লের ফোন কিন্তু ভিউয়ার্স, ছয় হাজার চারশো টাকা,
জি, super AMOLED display gaming phone, the most viral phone, yes, Vivo S one.
in display fingerprint.
এটা হলো super AMOLED display, in display fingerprint.
Okay
এটা ক্যামেরা কোয়ালিটি দেখেন,
ওকে, এই যে ক্যামেরা কিন্তু একদম clear camera viewers দেখতেই পারছেন।
Clear camera।
আজকে কত রাখবেন এই ফোনটা?
আজকে স্লিম স্লিম ফিট ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা দিয়ে দিব।
মাত্র সাত হাজার আটশো। ভিভো এস ওয়ান কিন্তু ভিউয়ার্স, এগুলো তো এ গ্রেডের ফোন তাই না?
এস ওয়ান এ গ্রেডের ফোন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ হেডফোন গিফট থাকবে, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের ফ্রি সার্ভিসিং।
বক্স চার্জার সহ। ওকে, কিনলেই জিতবে আজকে, কিনলেই জিতবেন।
কিনলে জিতবে মানে দৌড়াবে।
ওকে, তারপর
এরপর চলে যাবো আমরা S one pro, এটাও super AMOLED display, in display fingerprint.
Vivo S one pro. Okay,
এটাও আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার নয়শো টাকা।
কত কত? সাত হাজার নয়শো টাকা।
জি,
ভিভো এস ওয়ান প্রো আজকের অফারে সাত হাজার নয়শো।
এটা আট জিবি একশো আঠাশ জিবি।
ক্যামেরা দেখবেন, এরকম ক্যামেরা দেখে তারপরে কিন্তু নিবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ।
যারা পাইকারি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন Alim Vlogs দেখে, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে, ডিসকাউন্টও থাকবে, আবার গিফট আছে কিন্তু।
যারা গিফট আছে, তো যে কোনো ধরনের সার মানে আপনার ওয়ারেন্টির সুবিধা থেকে শুরু করে আমরা যে কোনো বিজনেস মানে পাইকারি ব্যবসায়ীদের আমরা ধরো সব ধরনের সার্ভিস দিব।
ওকে, নিতে পারেন। ওকে, তারপর selfie pop up, Vivo selfie pop up আমরা দেখাই দেবো।
এরপর চলে যাব pop up, selfie pop up, Vivo Y Vivo V fifteen. এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
ওকে, কত রাখবেন?
এটার আজকের অফার প্রাইস থাকবে সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো।
জি,
এটা সেলফি পপ আপ কিন্তু উপর দিয়ে লেন্স বের হয়।
সব জিনিসের দাম ভালো ভাই, মোবাইলের দাম কিন্তু বাড়ে নাই।
আসলে আসলে মোবাইলের দাম কিন্তু বাড়ে নাই, আরো আগের দিন আগের থেকে কমায় রাখছে।
মোবাইলের দাম ভাই আমরা অনেক কমিয়ে রাখছি। জি,
ভিভো ভি ফিফটিন আজকের অফারে অনলি সাত হাজার।
Only Redmi thirteen C.
Redmi thirteen C,
জি, বিগ ডিসপ্লে একটা ফোন, পাঁচ হাজার দুইশো মিলিমিটার ব্যাটারি এবং ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার আটশো টাকা, বক্স চার্জার সহ।
অনলি আট হাজার আটশো। আট হাজার আটশো টাকায় Redmi thirteen C box charger সহ।
জি, যেটার অফিসিয়াল প্রাইস ষোলো হাজার টাকা, আজকে আট হাজার আটশো টাকা পেয়ে যাবেন, fifty percent discount, কিনলেই জিতবে।
ষোলো হাজার টাকার ফোন আট হাজার আটশো টাকা, fifty percent discount, কিনলেই তো জিতবে।
এরপর চলে যাবো আমার gaming phone Redmi Note eight.
ওকে, নিতে পারেন কিন্তু। Redmi Note eight
জি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, স্কাই কালার, আমাদের কাছে আরো কালার অ্যাভেলেবেল আছে।
ব্লু কালারও আছে, ব্ল্যাক কালারও হবে।
জি, যারা গেম যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য এই ফোন। এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি সাত হাজার ছয়শো টাকা।
কত রাখবেন? ছয় একশো আঠাশি ডিভাইস, ছয় একশো আঠাশের ডিভাইস সাত হাজার ছয়শো টাকা হলে কিন্তু নিতে পারবেন Redmi Note eight gaming phone.
জি জি
Okay, তারপর
জি এরপর চলে যাবো আমরা Redmi Note eight Pro.
Redmi Note eight Pro
জি, আমাদের কাছে কালার ভেরিয়েন্ট আছে ব্লু কালার, ব্ল্যাক কালার, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
white colour হবে।
জি, এটার ব্যাক সাইড ফিঙ্গার প্রিন্ট। এটার আজকে অফার প্রাইস থাকবে ফ্ল্যাট নয় হাজার টাকা, ফ্ল্যাট নয়, আট দুশো ছাপ্পান্ন।
কত কত? ফ্ল্যাট নয়, আট দুশো ছাপ্পান্ন। এই যে ক্যামেরা কি ভিউয়ার্স, ক্যামেরা এরকম দেখে, এটা কিন্তু চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, গেমিং প্রসেসর পাবেন।
জি
যারা নিতে চান এখনই স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন আপনারা। তারপর
জি এরপর চলে যাবো আমরা Oppo A fifty three.
A fifty three,
জি, এটাও আপনার পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটাও আপনার একটা গেমিং ফোন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
আজকের অফার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা
জি, এগুলা প্রত্যেকটা ফোনের প্রাইস বিশ হাজার টাকার উপরে।
Oppo A fifty three.
জি, এরপর চলে যাবো five G device, Oppo A fifty six.
ওকে, তারপর hmm A fifty six five G
জি, এটা ফাইভ জি ডিভাইস, এটা আজকে থাকবে একবারে পানির দামে আট হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকার একটা ফাইভ জি ডিভাইস নিতে পারবেন, আট দুশো ছাপ্পান্ন device, back side fingerprint.
Okay
So আট হাজার পাঁচশো টাকা হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার, হ্যাঁ সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট,
okay, back side fingerprint, এটা হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। ওকে, এটা তো ফাইভ জি ডিভাইস, ক্যামেরার বাম্পারে দেখবেন এরকম ফাইভ জি লেখা আছে ভিউয়ার্স। Oppo A fifty six আজকে কত রাখছেন তাহলে?
অনলি আট হাজার পাঁচশো টাকা। এটা ক্যামেরা কোয়ালিটি দেখেন।
অনলি আট হাজার পাঁচশো টাকা। এই যে ক্যামেরা কোয়ালিটি ভাই কিন্তু নিজেই বের করে দেখাইছে, এই যে আমিও দেখাই দিই একটু আপনাদের। এই যে এইরকম ক্যামেরা দেখবেন, এ গ্রেডের ফোন যেগুলো সেগুলোর ক্যামেরা ভালো হবে এবং ফোনের কোয়ালিটিও ভালো হবে, নিতে পারেন। তারপর Oppo Reno Z,
এরপর চলে যাবো Oppo Reno Z। জি, Oppo সিরিজের অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, যেটা দুইবার প্রোডাকশন করা হয়েছে।
এটার মার্কেট প্রাইস কত জানেন?
এটা market price twenty six or around seven.
ওকে, আজকে কত রাখবেন?
আজকে অফার প্রাইস থাকবে ফ্ল্যাট নয় নাইন থাউজেন্ড, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
জি, এটা আট জিবি ভ্যারিয়েন্ট, এটা super AMOLED display, এটাও display finger,
Okay, super AMOLED display, in in display fingerprint পেয়ে যাবেন ভিভো এ Oppo Reno Z আজকের অফারে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ,
এরপর চলে যাবো আমরা upgrade Oppo Reno two Z। আমাদের কাছে তিনটা কালার আছে, ব্ল্যাক, স্কাই এন্ড হলো blue, sea green colour.
ওকে, hmm sea green colour,
জি, আমাদের কাছে এই ফোনগুলো আজকে অফার পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
hmm
এটাও একটা অ্যামোলেড ডিসপ্লে অ্যান্ড সুপার আপনার in display finger.
in display fingerprint, okay,
G, so এটার আজকে আপনার অফার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
only দশ হাজার পাঁচশো।
জি জি, এটাও পপ আপ ক্যামেরা।
এটা কিন্তু সেলফি পপ আপ, এর উপর দিয়ে কিন্তু লেন্স বের আসছে, selfie pop up.
জি, এটাও selfie pop up. So camera quality না বললে না, অনেক সুন্দর camera quality, as you can see.
ওকে,
আপনারা যারা ক্যামেরার জন্য ব্যাটারির জন্য সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন খুঁজতেছেন, তারা Oppo Reno two Z চোখ বন্ধ করে নিতে পারেন।
এটা নিতে পারবেন।
এই প্রাইসে দশ হাজার পাঁচশো টাকা।
কত অনলি কত রাখবেন? দশ হাজার পাঁচশো টাকা Oppo Reno two Z, market price কিন্তু পঁয়ত্রিশ হাজার প্লাস।
জি, পঁয়ত্রিশ হাজার প্লাস। এরপর আমরা চলে যাবো Oppo F eleven।
F eleven
জি, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা।
হুম অনলি সাত হাজার টাকা। ওকে, Oppo F eleven আজকের অফারে অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
তারপর
Oppo F পনেরো এস।
এ পনেরো এস, হুম
জি, এটা আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, আজকে সাত হাজার আটশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? অনলি সাত হাজার আটশো, অনলি সাত হাজার পাঁচশো। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন Oppo এ পনেরো এস, এটার কিন্তু কালার আছে, কালার চাইলে কালার পাবেন ভিউয়ার, যার যে কালার চাই নিতে পারবে।
জি, সাত হাজার পাঁচশো টাকার একটা ফ্ল্যাগশিপ ফোন নিতে পারবেন। জি, কালার দেওয়া যাবে। এরপর চলে যাবো Oppo F fifteen in display finger super AMOLED display, F পনেরো,
Oppo F পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গার, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এটা কত রাখবেন?
এটার আজকে অফার প্রাইস থাকবে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা হলে।
অনলি আট হাজার টাকা। বক্স পাবে তো,
বক্স সহ super AMOLED display, in display fingerprint, gift থাকবে হেডফোন, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট, একদম ফ্রিতে গিফট।
gift দিবেন না প্রতিটা ফোনের সাথে? একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। ওকে, তারপর
এরপর চলে যাবো Oppo A nine twenty twenty, এটা একটা gaming phone, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের, আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা, ফ্ল্যাট সাত হাজার।
A nine twenty twenty, হুম হুম অনলি সাত হাজার টাকা, ফ্ল্যাট সাত, অনলি সাত হাজার টাকায় Oppo A nine twenty twenty কিন্তু ভিউয়ার, যারা টি টোয়েন্টি ম্যাচ গেম দেখতে চান, গেম খেলতে চান, এই ফোনটা নিয়ে খেলতেও পারবেন, দেখতেও পারবেন।
জি, ফ্ল্যাট। জি, একদিন তো নর্মালি পাবেন, এক থেকে একদিনের আপ বেশিও পাবেন।
চার্জ ব্যাকআপ কেমন পাবো? ওকে, একদিনের বেশি চালাইতে পারবেন। তারপর
এরপর চলে Vivo Y twenty S.
Y twenty S,
জি, এটা আট দুশো ছাপ্পান্ন একটা ফোন, এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
হুম অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস।
জি, এরপর চলে যাবো Vivo Y seventy three S, অনেক demanding একটা set.
তারপর Y seventy three S five G device.
জি, এটার প্রাইস থাকবে আজকে দশ হাজার টাকা।
হুম এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এটা সুপার আমার ডিসপ্লে কালারটা একটু দেখেন।
আমি একটু ক্যামেরায় দেখাই দেবো ভিউয়ার্সদের জন্য। প্রতিটা ফোনই এ গ্রেডের ফোন, ক্যামেরা কোয়ালিটি এই যে দেখতে এইরকম ক্যামেরা কোয়ালিটি দেখবেন, তারপরে ফোন নেবেন কিন্তু ভিউয়ার্স। এ গ্রেডের ফোন মানে কিন্তু ক্যামেরা ভালো হবে এবং ফোনের কোয়ালিটিও ভালো হবে। অবশ্যই এই ফোনগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট হবে। কত রাখবেন?
আজকের অফার প্রাইস অনলি ফ্ল্যাট দশ হাজার টাকা।
ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকায় five G device, Vivo Y seventy three S five G.
G, এরপর চলে যাবো স্যামসাং লাভার, স্যামসাং এ চোদ্দ, ছয় একশো আঠাশের ডিভাইস।
হুম এ চোদ্দ, ছয় একশো আটাশি ডিভাইস,
আজকের অফার প্রাইস একবারে সেরা দামে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা বিক্রি করছি ভাই।
কত দিবেন ভাই? আসলে মাথা ঠিক আছে আপনার? দশ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকাও বিক্রি হয়। আর স্যামসাং এর ক্যামেরা মানে এই যে আপনাদের বারবার বলতেছে এইরকম ক্যামেরা দেখবেন কিন্তু ভাইয়ের কাছে প্রতিটা ফোনই এ গ্রেডের ফোন। এটার কালার হবে তো, তাই না?
জি ভাই, কালার হবে green colour, white colour, black colour, সব কালার দেওয়া যাবে।
ওকে, কালার হবে কিন্তু, ওকে নিতে পারেন। অনলি দশ হাজার পাঁচশো আজকের অফার।
জি, তারপরে ভিভো ওয়াই ইলেভেন তো দেখলেনই আপনার,
তারপর ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর যারা ঢাকার বাহির থেকে কুরিয়ারের মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে আবারও বলে দেন।
সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো পাঠাই, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি সুন্দরবন ফোন হাতে পেয়ে চেক করে ওখানে পে করবেন কন্ডিশনে।
ওকে, এই ফোনগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে টাচ ডিসপ্লে ছাড়া, এবং দুই বছরের ফ্রি সার্ভিসিং।
আচ্ছা, কুরিয়ার অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার বিশ টাকা।
জি,
ওকে, কেউ যদি পাঁচশো দশ টাকা করতে চায়?
পাঁচশো দশ টাকা করলে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে ফোনগুলো যদি পাঁচ হাজার টাকার হয় পাঁচশো দশ টাকা করতে হবে, পাঁচ আপ টু পাঁচ হাজার টাকার উপরে সেগুলো আপনার এক হাজার বিশ টাকা।
ওকে, অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবে।
চৌষট্টি জেলা আমরা ফোন পাঠিয়ে দিব ইনশাল্লাহ, একদিনের মধ্যে চলে যাবে।
ওকে, শপ একদিনের মধ্যে চলে যাবে। শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, দশ নম্বর শপ, সোয়াদ গ্যাজেট কেয়ার, আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, আসলে কিন্তু সোয়াদ ভাইকে পেয়ে যাবেন।
জি, আর প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার থাকবে। আর যারা পাইকারি বিজনেস করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের জন্য এই প্রাইস থেকেও বিশেষ একটা প্রাইস দেওয়া থাকবে, শুধু Alim Vlog দেখে যারা আসবেন।
অবশ্যই, এবং গিফটও থাকবে কিন্তু।
আর গিফটও থাকবে এবং সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য সোয়াদ গ্যাজেট কেয়ারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান, যাদের গ্রামগঞ্জে একটা দোকান আছে, অবশ্য দুই পিস তিন পিস পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান, অবশ্যই বলবো ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা দুই থেকে তিন পিস মাল দিয়েও ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।